বিষাক্ত যেটা ওটা দেখা দিবি, জাগার দোষী যেটা, রাখাল যেটা, ওটা ভাসবি না। আয় আয় আয়।
দুনিয়ার আবি দুবি কেন চালিয়েছে ভাই?
আছে আছে আপনাদের এলাকায় একটা জানোয়ার বেশি, চার পাওয়ালা। গুল চিনেন না? গুল গুল এই কানিটায় কিছু আছে, মারবেন না, গুলটা থাকা ভালো। বাবা, এক জোড়া মুরব্বী, এক জোড়া সাপ ছিল। কিন্তু কিছুদিন আগে একটা মাইর করছে। মাইর কি বুঝেন ভাই?
মারা পড়ছে।
মানুষে মারুক অথবা বেজিতে মারুক অথবা ধরা পড়ুক, একটা সাপ মায়ের পড়ছে। কিন্তু আর একটা বস্তু আছে বিশাল বড়, সাপটা মাথার চুলের মতো কালো, সাপটা 4 থেকে পড়া 5-6 হাত লম্বা। সাপটা মাঝে মাঝে আপনাদের ওই কানেতে বের হয় রাস্তার পরে, আবার মাঝে মাঝে আপনাদের এই কিনা টানা হয়ে পড়ে থাকে। অনেকে মোটা মোটা লাঠি নিয়ে যায় মারতে, কিন্তু জিনিসটা যে পাওয়া যায় না। মিথ্যে কথা বলবেন না, আপনাদের এই পাড়ায় কাউকে ক্ষতি করছিল?
না, কারণ সাপে কাটে না।
কাউকে কামড় দিছিল? আপনাদের এই গ্রামে আশেপাশে কবরটা কোন পাশে? কবর এই পাশে কাকা?
কবর সব
মসজিদটা কোন পাশে দাদা?
এই যে মসজিদ।
কোন পাশে? ওই সাইডে? আর কোয়া লাগবে না, যেটা আছে না সর্দার, সর্দার ওই সাইডে বাসি টাসি ডাক টাকার দিয়েন না, মাপ চাইছি। আপনাদের এই কেনা হইতে, এই কেনা হইতে এই কেনা দিয়ে যে বস্তুটা চলাফেরা করে, এটা কোনো সাপুড়িয়াই ধরতে পারবে না, এটা কোনো সাধারণ জিনিস না। আমি ভাঙিয়ে দেই, এটা সাপ না, এটা সাপ রূপে চলাফেরা করে জায়গার একটা পহরাদার। এটা হিন্দু ধর্মে বলা হয় মনসা, মুসলমান ধর্মে বলা হয় জায়গার জিন, কিন্তু কারো ক্ষতি করে না। কিন্তু আমরা একটু গন্ধ পাইছিলাম, এর জন্য কড়িটা চালান দিছি। না রাগ করলেন? কড়ি সারণ রাগ করলেন নাকি?
না, রাগ আমার আগে বুঝিয়ে দিকে।
কষ্ট দিলাম, দুই একটা ধরে আনন্দ দিতে পারলাম না। সর্দার আইসে পড়েন, চলে যায়, পারবেন না ওটা। কিন্তু আবার আমরা ধরি কোনগুলা, ওই যে ফনা যে তোলে কি সাপ কোন, ওইগুলি পালি ধরি। আছে কিছু মা চলন্তি দাঁড়াই সাপ আছে, ওইগুলি ধরি না, দাঁড়াই সাপের বিষ নাই।
এই যে একটা সাপ মারছে কি ওই জ্বরটা মারছে নাকি এমনি অন্য সাপ মারা
না আবার এই যেরকম অতুক ভাই, সকালে একটা ধরলাম, এইরকম মোটা, মাথায় এত বড় ফুলের ছাপা হয়ে গেছে, ধরে নিয়ে আইছি।